আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বি আর পাওয়ারজেন লিমিটেড গত নয় চার দুই হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল হেলপার পদে একচল্লিশটি শূন্যপদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে সকাল দশটা থেকে অলরেডি আপনাদের ফোনে মেসেজ আসা শুরু করছে এবং অ্যাডমিট কার্ডও আপনারা ডাউনলোড করতে পারছেন। এখন বিষয়টা হলো, যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না কিভাবে করবেন, এছাড়া যারা পরীক্ষার্থী রয়েছেন যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন হেলপার পদে, যেহেতু সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে engineering university school and college বুয়েটে ক্যাম্পাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকাতে। সেক্ষেত্রে যারা পরীক্ষার্থী রয়েছেন কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা হলো আগামী সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, এখানে বেতন দেওয়া রয়েছে চোদ্দ হাজার টাকা। এখন আপনাদের একটা বিষয় ভাই, সর্বসকলে কি চোদ্দ হাজার টাকা পাবো না এর বেশি পাবো? এখন যেহেতু একচল্লিশ পদের বিপরীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা, সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে হেল্পার পদে লিখিত পরীক্ষার সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা জলদি জলদি আমার স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে whatsapp নাম্বারে মেসেজ করে হেল্পার পদে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়টা বস্তুটা হলো, আপনারা জিজ্ঞেস করছেন ভাই এখানে কিন্তু তারা লিখে দিয়েছে মূল বেতন চোদ্দ হাজার টাকা, তার সাথে কোম্পানির বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য ভাতা সুবিধা পাবেন। এখানে মোটামুটি প্রথম অবস্থায় আঠারো থেকে বিশ হাজার টাকা বেতন পাবেন, পে স্কেল বিশ। এখন এখানে প্রশ্নের ক্যাটাগরি কেমন আসবে? এখানে ভাই বিশতম গ্রেডের সরকারি চাকরি যে ধরনের প্রশ্নগুলা আসে, প্যাটার্নগুলো আসে সেই রকমই আসবে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। এখানে যে প্যাটার্নগুলো আসে, পরীক্ষার ধরনগুলো আসে সেই রকমই আসবে, কারণ আপনারা সকলে অবগত আছেন বিশতম গ্রেডের যে চাকরির যে ধরন। এখন এখানে যে বিশতম গ্রেডের যে সকলে অবগত আছেন যে অফিস সহকারীর যে পদের যে প্রশ্নগুলো আসে, নিরাপত্তা প্রহরী পদের যে ধরনের আসে, সেই ধরনের ক্যাটাগরির প্রশ্নগুলো আসবে। এখন এইটা হলো হেল্পার পদ, একদম ছোট চাকরি, সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে ছোট চাকরি এটা। এখানে শুদ্ধ বানাম আসবে, লিঙ্গ পরিবর্তন আসবে, সন্ধি বিচ্ছেদ আসবে, এক কথায় প্রকাশ আসবে, ট্রান্সলেশন গুলো আসবে, পাটিগণিত আসবে, বীজগণিত আসবে, এই ধরনের কিন্তু প্রশ্ন, সাধারণ জ্ঞান আসবে। এই ধরনের সাম্প্রতিক বিষয়ের উপরে জুলাই বিপ্লব যে প্রশ্ন বলে আসে সেইগুলা কিন্তু সুন্দরভাবে এইগুলা কিন্তু থাকবে। বাংলা দশ, ইংরাজি দশ, এরকম করে সাধারণ জ্ঞান, অঙ্ক, সাম্প্রতিক বিষয়ের উপর যে প্রশ্ন বলি সকল বিষয় থাকবে। এখানে আহ ব্যাস বাক্য থাকবে কিন্তু অবশ্যই, এক কথা প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। আমার সাজেশনের মধ্যে এই ধরনের সকল ধরনের বিষয় বলে কিন্তু সাজেশনের মধ্যে দেওয়া থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষার দিক নির্দেশনা কি, এখানে সকল বিষয়গুলি দেওয়া রয়েছে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্রটি ব্যবহার করা হবে, মানে একটা প্রবেশপত্র দিয়ে আপনার লিখিত এবং মৌখিক পরীক্ষা দুইটা পদের পরীক্ষা দিতে হবে। বিষয়টা ক্লিয়ার? এখানে বলছে লিখিত পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে সর্ববিষয় সর্ববিষয় লেখা রয়েছে, অ্যাডমিট কার্ড গুলো সুন্দরভাবে পড়তে পারেন। এবং লিখিত পরীক্ষা যারা পাশ করবেন পাওয়ারজেন লিমিটেড এর ওয়েবসাইটে তাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে এবং মৌখিক পরীক্ষার ডেটও তারা কিন্তু দিয়ে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী আছেন দূর দূরান্ত থেকে আসবেন, পড়াশোনা করে আসবেন, আপ ডাউন খরচ হবে, সেটা কিন্তু এই যে পাওয়ারজেন লিমিটেড তারা কিন্তু ব্যবহার মানে আপনাদের নিয়ে কিন্তু তারা মানে যে একটা খরচ হবে তারা দিবে না, তারা বলে দিয়েছে, একটু দেখেন টিডি বিল দেবে না। এখানে সত্তর মার্কের লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু।